আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব অনেকগুলো স্বপ্নের ব্যাখ্যা। আমরা অনেক কিছু স্বপ্ন দেখি, ধনী মানুষ, ধনুক, ধান, ধুলি, হ্যাঁ, ধন দৌলত। তো এর মধ্যে আরো কিছু ব্যাখ্যা থাকবে এই বিষয়গুলোর সাথে। আরো অনেকগুলো ধূমপান করা, ধূমকেতু, বিভিন্ন ধ্যানে বসা, হ্যাঁ, ধূমপান করা হয় এমন কোনো বস্তু, এই জাতীয় অনেক কিছু থাকছে এখানে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। হ্যাঁ, আমার নাম আর ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। অনেকে আছে শুধু ভিডিও দেখে সাবস্ক্রাইব করে না, পরবর্তীতে তারা হয়তো, কারণ অনেকে আমার ভিডিওগুলো ফেসবুকে দেয়, বলে আমি হুজুর, হ্যাঁ, আমি তো কোথাও নাম্বার টাম্বার দিই না, কোথাও যোগাযোগের নাম্বার নাই। আমি নিজে আমলের পরামর্শ দিই, তুমি আমল করো, তুমি ইউটিউবে কমেন্ট করো, তোমার স্বপ্নের ব্যাখ্যা থাকলে আমি ফ্রিতে জানাচ্ছি, এর থেকে বেশি আর কি চাও। আচ্ছা, সব জায়গায় বলছি আমি। অনেক প্রতারক আছে আমার ভিডিওগুলো দিয়ে বলে আমি হুজুর এই করি সেই করি, আমি নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। হ্যাঁ, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে জাস্ট আমার পেজ এবং আইডি আসবে, ইনস্টাগ্রামের লিঙ্ক আসবে, এবং আমার মেয়ের নামে একটা চ্যানেল ক্রিয়েট করে হাফসা বিনতে জুবাইর, এটা আসবে। এটা ছাড়া অন্য কিছু নাই, সাবধান। যাই হোক, স্বপ্নে কোনো মানুষ যদি অনেক সময় হয়ে গেছে ধন দৌলত দেখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রোগ থেকে আরোগ্য দান করবেন এবং তার আয়ু, তার হায়াত বৃদ্ধি করে দেবেন ইনশাআল্লাহ। কোনো মানুষ যদি ধান দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে টাকা পয়সা পাবে, টাকা পয়সা তার হাতে আসবে, তার আয়ু বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। কোনো মানুষ যদি ধানের গোলা শূন্য দেখে, মানে এখানে ধান নেই, গোলা শূন্য ধান, এর অর্থ হচ্ছে দুঃখ কষ্টে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি ধান বপন করতে দেখে, সুখ শান্তি লাভের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি ধান বানতে দেখে, ধানের বীজ বপন করতে দেখে, সৌভাগ্য নসিব হওয়ার সম্ভাবনা রয়েছে। ধান ক্ষেত দেখার অর্থ হচ্ছে ব্যবসায় সাফল্যতা আসবে ইনশাআল্লাহ। ধন দৌলতের পরিমাণ বেশি দেখার অর্থ হচ্ছে পরিবারে সন্তান সন্ততি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। ধরপাকড় করতে দেখার অর্থ হচ্ছে এলাকায় সন্ত্রাসীর আগমন ঘটার সম্ভাবনা রয়েছে।
স্বপ্নে কোনো মানুষ যদি ধর্মগ্রন্থ দেখে, বই, ইসলামিক বই, একাগ্র চিত্তে ধর্মীয় কাজে মনোযোগী হওয়ার সম্ভাবনা রয়েছে। ধর্মীয় লোক দেখার অর্থ হচ্ছে হতাশা অবস্থায় দিন অতিবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি ধান্দাবাজ এমন কোনো লোকের সাথে সাক্ষাৎ করতে দেখে, সাক্ষাৎ হতে দেখে, এর অর্থ হচ্ছে তার নিজের বাড়িতে অসৎ কোনো মানুষ, অসৎ কোনো লোকের আগমন ঘটার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি ধুলি দেখে, মানে অনেক ধুলা, এর অর্থ হচ্ছে আর্থিকভাবে সে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ধ্রুব তারা দেখার অর্থ হচ্ছে নতুন সন্তান আসবে অথবা তার ফ্যামিলিতে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি ধূমপান করা অবস্থায় নিজেকে নিজে দেখে, এর অর্থ হচ্ছে অসৎ কাজে পা বাড়ানোর সম্ভাবনা রয়েছে। স্বপ্নে ধূমকেতু দেখার অর্থ হচ্ছে গরিবী অবস্থার পরিবর্তন ঘটবে, এমন কিছু বুঝিয়ে থাকে। স্বপ্নে কোনো মানুষ যদি ধ্যান করতে দেখে, এর অর্থ হচ্ছে ধর্মীয় কাজে সে নিজে মনোযোগী হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে ধূমপায়ী লোকের সাক্ষাৎ হলে কুৎসা রটনাকারী হিসাবে সে নিজে চিহ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে ধন সম্পদ দেখার অর্থ হচ্ছে রোগবালাই দূর হয়ে যাবে এবং সে নিজে দীর্ঘায়ু লাভ করবে, এমন কিছু বুঝিয়ে থাকে। ধনী কোনো মানুষকে দেখার অর্থ হচ্ছে তার কাজে সে নিজে তার কাজে সফল হবে, তার সফলতা আসবে। ধনী কোনো মানুষকে দেখার অর্থ হচ্ছে ধনী কোনো মানুষের সাথে খাবার খেতে দেখার অর্থ হচ্ছে আল্লাহ পাক তার অভাব, তার অনটন, তার দুঃখ, তার কষ্ট দূর করে দিবেন ইনশাআল্লাহ। স্বপ্নে কোনো মানুষ যদি শুধুমাত্র ধনী ব্যক্তির সাথে মুসাফাহা করতে দেখে, অর্থাৎ হাত মিলাতে দেখে অথবা বুক মিলাতে দেখে, তার নিজের অবস্থার মধ্যে বিভিন্ন ধরনের পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। ধনুক দেখার অর্থ হচ্ছে কর্মের পরিবর্তনে উন্নতির আলামত বুঝতে হবে। স্বপ্নে ধনুক দেখার অর্থ হচ্ছে শত্রুতা পোষণকারী শত্রুতার অবসান ঘটার সম্ভাবনা রয়েছে।
ধনুক তৈরি করতে দেখার অর্থ হচ্ছে উদ্দিষ্ট কাজে সফলতা বা বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি ধনুক সহ তীর বাঁকা করতে দেখে, গর্ভধারিণী স্ত্রীর মৃত্যুর আলামত বুঝতে হবে। ধনুক ক্রয় করতে দেখার অর্থ হচ্ছে দুশ্চিন্তার অবসান হওয়ার সম্ভাবনা রয়েছে। ধনুক সহ বর্ষা দেখার অর্থ হচ্ছে বঞ্চিতা স্ত্রী স্বামী স্ত্রীর মিলন হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি ধনুক সহ বর্ষা দেখে, বঞ্চিত স্ত্রী স্বামীর মিলন হবে। স্বপ্নে ধান দেখার অর্থ হচ্ছে তার নিজের সম্পদ লাভ হবে। স্বপ্নে কোনো মানুষ ধান কাটতে দেখার অর্থ হচ্ছে সম্পদ প্রাপ্তির সম্ভাবনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে গায়েবীভাবে কিছু সম্পদ দান করবেন, যে সম্পদের মাধ্যমে সে ধনী হবে, সে সচ্ছল হবে, মানুষের কাছে সে সম্মানিত হবে। স্বপ্নে কোনো মানুষ যদি দেওয়াল দেখে, তার সংসারের মধ্যে, তার ফ্যামিলিতে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। দুধ দহন করতে দেখার অর্থ হচ্ছে দুর্বল দেহ সবল হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে দুশ্মনের কবল হতে পালায়ন করতে দেখার অর্থ হচ্ছে তার নিজের উদ্দেশ্যের ক্ষেত্রে সে কামিয়াবি আসবে, সে সফল হবে। স্বপ্নে ধোঁয়া দেখার অর্থ হচ্ছে সে নিজে বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। ধুলা উড়তে দেখার অর্থ হচ্ছে শত্রুতা বৃদ্ধি হবে। স্বপ্নে কোনো মানুষ যদি দস্তরখান দেখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিক বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। এই বিষয়গুলো নিয়ে আরো অনেক ব্যাখ্যা আসছে আমার চ্যানেলে, আপনারা দেখবেন, উপকৃত হবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি কিন্তু আগেও বলেছি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্স খেয়াল করতে হবে কিন্তু, হ্যাঁ, নাম ছবি দেখেই বিভ্রান্ত হওয়া যাবে না। আমি কিন্তু প্রত্যেক ভিডিওতেই আমি সাবধান করি, সতর্ক করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।